আল্লাহ ছোট বাচ্চা ছেলে বান্দাকে বলতে লাগে, আয় আমার বান্দারা, আয় আমার বান্দারা, তোরা কে কে আছিস আমার কাছে তওবা করবি, আর আমি আল্লাহ তোদের জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দেব।
দু চার কথা আলোচনা করবে মাদ্রাসার ছাত্র আইয়ুব মোল্লা। এই চুপচাপ বসো। জীবনে সুযোগ পেতে গেলে এমন কিছু কাজ করতে হয় যে কাজের কারণে সুযোগ এসে যায়। বোঝা গেল? দর্শক হয়ে বসে থাকা খুবই সহজ, কিন্তু দর্শকের মাথায় উঠে দাঁড়িয়ে দুটো কথা বলা খুবই কঠিন। সেই কঠিনটাকে আগে জয় করতে হয়, তারপর কঠিনটাকে সহজ হয়। বোঝা গেল কথা? চুপচাপ বসো।
আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফায়া আইয়ুহাল হাদিরুনা রাহমানা রাহমাকুমুল্লাহ। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ মুহাম্মাদুন বাশারুন লাইসা কাল বাশারি ইয়াকুদুন হাদারুন লাইসা কাল হাদারি।
আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। তো আজকে আমরা সকলে একত্রিত হয়ে এই মজলিসে বসে আছি। আল্লাহ পাক এই দিনটাকে এত গুরুত্বপূর্ণ দিন দিয়েছে যে আল্লাহ পাক এই দিনেতে হযরত আদম এবং হাওয়াকে একত্রিত করেছিলেন। এমনকি এই দিনেতে হযরত আল্লাহ পাক হযরত ইউনূস আলাইহিস সালামকেও মাটির পেট থেকে মুক্ত দিয়েছিলেন। আল্লাহ পাক এই দিনটাকে এত গুরুত্বপূর্ণ দিন করে বানিয়েছে। মহান আল্লাহ এই দিনেতে হযরত আদম ও হাওয়াকে একত্রিত করেছিলেন। আল্লাহ পাক এই দিনেতে হযরত ইউনূস আলাইহিস সালামকে মাটির পেট থেকে নিক্ষেপ করেছিলেন। এমনকি এই দিনেতে কিয়ামত হবে, কবে এই দিনেতে দুনিয়া ধ্বংস হয়ে যাবে, এই দিনেতে কিয়ামত আসবে। বাবা এখনো সময় আছে, ফিরে আসো যুবকেরা, ছেলেরা, তরুণেরা, এখনো সময় আছে, ফিরে আসো। কেননা শয়তান তোমাকে বলতে লাগে, বান্দা অনেক ভুল করেছি, তোর আর ক্ষমা হবে না। কিন্তু আল্লাহ বলে, বান্দা যখন গভীর রাত হয়ে যায়, রাত একটা বেজে যায়, দুটো বেজে যায়, তিনটে বেজে যায়, গভীর রাতে মহান আল্লাহ ছোট বাচ্চা ছেলে এসে বান্দাকে বলতে লাগে, আয় আমার বান্দারা, আয় আমার বান্দারা, তোরা কে কেউ আছিস আমার কাছে তওবা করবি, আর আমি আল্লাহ তোদের জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দেব। আল্লাহ পাক এই দিনে আমাদেরকে দিনে বেশি বেশি আমল করতে হবে, আমাদেরকে দিনে বেশি বেশি ইবাদত করতে হবে, আমাদেরকে দিনে আমাদের গুনাহ থেকে লক্ষ্য করে আল্লাহর কাছে দোয়া করতে হবে। নিশ্চিত আল্লাহ পাক আমাদের দোয়াকে কবুল করে জীবনের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দেবে। এই দিনেতে এই দিন আল্লাহ পাক এই দিনটাকে এত গুরুত্বপূর্ণ দিন বানিয়েছে যে জান্নাতে শয়তানের চক্রান্তে পড়ে হযরত আদম ও হাওয়া জাক্কুম গাছের ফল খেয়ে বিতাড়িত হয়ে গেছে, জান্নাত থেকে বাইরে হয়ে গেছিলেন। আল্লাহ পাক এই দিনেতে আবার তাদেরকে মিলিয়ে দিয়েছিলেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
এমনকি এই দিনেতে হযরত ইউনূস আলাইহিস সালামকে আল্লাহ পাক মাঠে মাছের পেট থেকে বাইর করেছিলেন। এই দিন আমাদের জীবনে গুনাহ থেকে লক্ষ্য করে আমরা যদি এই দিনেতে আল্লাহর কাছে তওবা করে দুফোঁটা চোখের পানি ফেলি, নিশ্চিত আল্লাহ আমাদের জীবনের গুনাহকে মাফ করে দেবে। একবার জোরে বলে সুবহানাল্লাহ।